This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shankar Ghosh যেভাবে বলছিলেন না, আমার শুনতে শুনতে মনে হচ্ছিল। এরপর না তিনি বলেন যে আরে তারা হিন্দুত্ব নিয়ে কিছু বলছেন না, তারা ভারতীয়ত্ব নিয়ে বলছেন, আর ভারতীয়ত্ব মানেই যে হিন্দুত্ব তাদের কাছে, এটা না বললেই নয়। এটাই তিনি বলতে যাচ্ছিলেন, আরেকটু হলে বলে ফেলতেন, বলেননি তাই জন্যে আমি বলে দিলাম। দেখুন, মাথা ভাঙায় বিজেপি কর্মীর ওপর যৌন নির্যাতন, চোপড়ায় বিজেপির সালিশি, আর তার সঙ্গে বিজেপি কর্মীদের থেকে জরিমানা আদায়ের অভিযোগ। সব কিছুকে মানে সব কিছুর মধ্যে একটা একটা শব্দ জুড়ে দেওয়া হয়েছে। কোথাও রোহিঙ্গা, কোথাও তালিবান, কোথাও লাভ জিহাদ, আর কোথাও জিজিয়া কর। সব কিছুকে মিলিয়ে ওই লাভ জিহাদের ন্যারেটিভটা তৈরি করতে চাইছে বিজেপি। লাভ জিহাদ শব্দটা বেশ তাদের কাছে জবরদস্ত লেগেছে, জানেন তো। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের এটা রাজনৈতিক লাইন। 2015-য় ওই বিহার নির্বাচনে এই প্রচারটা কিন্তু তারা প্রথম এনেছিল মার্কেটে, ধোপে টেকেনি, বিজেপি ইস্যুটাকে ছাড়েনি। এবার বিধানসভায় লাভ জিহাদ ইস্যু বিজেপি কোনো প্রস্তাব হিসেবে কিন্তু আনছে না, আনবেও না, কিন্তু প্রতিবাদ হিসেবে আনবে। ইস্যুটাকে তুলে ওয়াকআউট টোয়াকআউট করতে পারে। এখানে দেখুন, এটা কেন করবে, কেন তারা বড় করে প্রস্তাব আনবে না, তার কারণ তো আপনারা জানেন যে ওখানে গিয়েও ব্যাপারটা খুব একটা হালে পানি পায়নি, উল্টে এটার জন্য যে বিভিন্ন রকম বিরোধী বক্তব্য শুনতে হবে, সেটা তাদের উদ্দেশ্য তো মেনলি এই যা যা এখন তাদের অস্বস্তিতে ফেলার ইস্যু যেগুলো উঠবে সেগুলোকে কাটানো। সেখানে এমন কিছু তারা করতে চাইবেন না যেটা তাদের উল্টে কোথাও গিয়ে অস্বস্তিতে ফেলে দেয়। অথচ এমন একটা কিছু করতে হবে যেটা প্রচ্ছন্নভাবে তাদের কিন্তু ওই 26-এর নির্বাচনে সুবিধা দিতে পারে। এমন কিছু একটা বীজ পুঁতে দিতে হবে যেটা এখন থেকে আস্তে আস্তে জল টল দিলে 26-এ গিয়ে মহিরুহ হবে। দেখুন, গতকাল থেকেই 3-4টে ছোট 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 চারা তারা পুঁতেছেন আর কি, জল টল এখন দুদিন দেওয়া হবে। এরপর তারপর শীতকালীন অধিবেশনে সব দিক বিচার বিবেচনা করে বিল আনবেন অগ্নিমিত্রা পাল। লাভ জিহাদ বিরোধী বিল বলে তো কিছু হয় না, বিলটা আসবে ধর্মান্তকরণের বিরোধিতায়। এবার যদি রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে থাকে তাহলে সংখ্যার লড়াইয়ে নিশ্চিতভাবেই বিলটা হেরে যাবে, যদি আদৌ ভোটাভুটি পর্যন্ত ব্যাপারটা যায়। কিন্তু ইস্যুটা তো বেঁচে থাকবে। এই বিষয়টা বাঙালির আলোচনার মধ্যে ঢুকে পড়বে, সেটাই তো চাইবে বিজেপি। নিন্দে করুক, সমালোচনা করুক, You can love it, you can hate it, কিন্তু আলোচনাটা যেন ওই লাভ জিহাদ আর ধর্মান্তকরণ নিয়েই হয়। এটা রাজনৈতিক দলগুলো কিন্তু এই ইস্যুটাকে, মানে এই কৌশলটাকে খানিকটা বুঝতেও পেরেছে। এবার মুশকিল হচ্ছে বহু ইস্যু আছে জানেন তো, আপনি দেখতে পারেন, বুঝতে পারেন, কিন্তু মুশকিল হচ্ছে সেটাকে আটকানোটা খুব মুশকিল হয়ে যায়। এবং তখন সেইটাকে আটকাতে সম্ভব না হলে নিজেদের প্রতিরোধের ব্যবস্থা করতে হয়, নিজেদের প্রতিষেধক খুঁজতে হয়, যাতে নিজেরা ঠিকঠাক থাকেন আর কি। তো বামেরাও মনে হচ্ছে এই ব্যাপারটা তারা বুঝতে পেরেছে। সুকৌশলে এইভাবেই যে বিজেপি উগ্র হিন্দুত্বের বীজ বুনতে চাইছে, এটা তাদের বিশ্লেষণে উঠে এসছে। কারণ তাদের মনে হয়েছে যে বাংলার জমি যথেষ্ট উর্বর, তারা নিজেরা যথেষ্ট দুর্বল, তৃণমূল এই এমন অবস্থানে রয়েছে যেখানে বিজেপির পক্ষে এই বিষয়গুলো তুলে দেওয়া এবং সেটা মানুষের মনে গেঁথে দেওয়া খুব সহজ। এবার এটা যদি একবার গেঁথে যায়, আলটিমেটলি ভোটের বাজারে তাদের দুর্দশা যে আরও বাড়বে সেটাও কিন্তু তারা পরিষ্কার বুঝতে পারছে।
মানুষ মানুষকে ভালোবাসবে, ভালোবাসার সময় সে খুঁজে নেবে যে তুমি আরে তোমার বুকে কি লেখা আছে, হিন্দু না মুসলমান। এ সমস্ত অবৈজ্ঞানিক একেবারে প্রাচীন মধ্যযুগীয় চিন্তা তা ওরা ফিরিয়ে আনার চেষ্টা করছে, সমাজের মধ্যে বিভাজন চেষ্টা করছে। এবং সেই বিভাজনের তত্ত্বকে উস্কে দিয়ে দেখবেন উত্তরবঙ্গকে জুড়ে দাও উত্তর পূর্বের সঙ্গে, মালদাকে জুড়ে দাও বা ঝাড়খণ্ডের সাথে, এগুলো খুব প্ল্যান্ড। কেন ওরা পশ্চিমবঙ্গের জমিটাকে ওদের কাছে ফার্টাইল মনে হয়েছে। এই ফার্টাইল মনে হয়েছে তার কারণ এতদিন মমতা ওদের এই জমিটা তৈরি করে দিয়েছে।
একটা খোলা স্টেটমেন্ট দিক বিজেপি যে আমরা বঙ্গভঙ্গ চাই না, বিষয়টা তো তা নয়। অ্যাকচুয়ালি বিজেপি তো বঙ্গভঙ্গ চায়, তাদের নেতাদের মুখ থেকেই তো সেই কথাগুলো বেরিয়ে যাচ্ছে।
দেখুন, বিজেপি বাংলায় 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছে এবার, আর মুসলিমরা বিজেপিকে ভোট দেননি এটা তো ধরে নেওয়া যায়, এটা তারা নিজেরাও বিশ্বাস করেন এবং সেই জন্যই এটা ধরে নিয়েই বিজেপি মোটামুটি হিসেব করেছে যা পেয়েছে তারা পুরোটাই হিন্দু ভোট। এবার মানুষকে দেখুন, মানে আলোচনাটা করতে করতে একটা জিনিস হচ্ছে, ভেতরে ভেতরে একটা জিনিস খারাপ লাগছে জানেন তো, মানুষকে এইভাবে হিন্দু মুসলিমে ভেঙে আলোচনা করছি, এটা সিরিয়াসলি ভাল লাগছে না ধর্মের ভিত্তিতে এই আলোচনাটা। কিন্তু মুশকিল হচ্ছে এই মুহূর্তে এটা তো বাস্তব, এটার থেকে আপনি আমি মুখ ফিরিয়ে থাকতে পারবো, রাখতে পারবো? পারবেন আপনি? যদি আমরা মুখ ফিরিয়ে থাকিও, এই মুহূর্তে তো কেউ না কেউ আমাদের ঘাড় ধরে বিষয়টার দিকে তাকাতে বাধ্য করবে। তার থেকে একটু নিজেরা যুক্তি দিয়ে বিষয়টা বুঝতে পারলে তাতে অন্তত নিজেদের জায়গাটা পরিষ্কার থাকে আর কি। দেখুন, মুসলিমরা ভোট দেয়নি তাই মুসলিমদের জন্য কাজ করব না, এটা কিন্তু গোটা দেশের বিজেপি নেতাই বলতে শুরু করেছেন গোটা দেশে। দেখুন শুভেন্দু অধিকারী এখানে কি বলেছেন, বলেছেন জো হামারে সাথ হাম উসকা সাথ। বিজেপির সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার প্রস্তাবও তো শুভেন্দু অধিকারী তুলেছেন সেই সময়। অথচ দেখুন, আইন সংবিধান সব কিছু অনুযায়ী একজন নাগরিকের যা প্রাপ্য তিনি তো তা পাবেন। তিনি হিন্দু হন, তিনি মুসলিম হন, তিনি খ্রিস্টান হন, তিনি যা খুশি হন, আমাদের দেশের নাগরিক হলেই সবার সমান অধিকার। বিজেপি নেতারাও তা জানেন, মানেনও। তাহলে তারা এইভাবে একটা ধর্মান্তকরণের অভিযোগ বা ধর্মীয় মেরুকরণের কথা বলে চলেছেন কেন? কারণ হিন্দু ভোটকে আরও জমাট করতে হবে ভোটের অঙ্কে। এটাই হচ্ছে বিশ্লেষণ। এর মধ্যে কিন্তু কোনো রকম গোঁড়ামি নেই, এর মধ্যে অঙ্ক আছে, নিখাদ ভোটের অঙ্ক। তৃণমূলের সাথে বিজেপির ভোটের ব্যবধান 40 লক্ষের কিছু বেশি, মানে এর মধ্যে যদি 20 লক্ষ ভোট ইধার উধার হয়ে যায়, বিজেপি যদি তাদের পক্ষে 20 লক্ষ নিয়ে আসতে পারে ওই 40 লক্ষের মধ্যে থেকে, তাহলেই তো রাজ্যের চিত্রটা অন্যরকম লাগবে। সোজা সবটা অঙ্ক। দেখুন, বিধানসভা লোকসভার আসন সংখ্যা যাই বলুক, এই মানুষের সংখ্যা এটা কিন্তু ভোটের অন্যরকম একটা হিসেব দিচ্ছে, অন্যরকম একটা সম্ভাবনার জায়গা খোলা রাখছে। তৃণমূলের নিজের হিসেবেই তো বলছে যে শহরাঞ্চলের শিক্ষিত মধ্যবিত্ত তাদের ভোট দেয়নি, মানে শিক্ষিত বাঙালি বিজেপির কথায় কান দিতে শুরু করেছে, এটা তাদের মনে হতে শুরু করেছে। এবার শুভেন্দু অগ্নিমিত্রারা অন্য কিছু না পেয়ে খড়কুটোর মতো হিন্দুত্ব আঁকড়ে বসে আছেন। এই বিশ্লেষণটা যে এত সহজ নয় এটা কিন্তু তারা বুঝতে পারছেন। এবং সেই জন্যে এই যাবতীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক এই যে বিভিন্ন সিদ্ধান্ত, সতর্কীকরণ, নিজের দলের লোকেদের বকাবকি করা, আইন মেনে চলার জন্য নির্দেশ দেওয়া সবাইকে, সে পুলিশ হোক প্রশাসন হোক সবাইকে, এই যে উচ্ছেদ, এই যে যাবতীয় বেআইনি কিছুর বিরুদ্ধে যে একটা কঠোর অবস্থান নেওয়া, দক্ষ প্রশাসকের একটা রূপ নিতে চাওয়া, এই সব কিছুর পেছনে তো রয়েছে এই অঙ্কটাই, সিঁদুরে মেঘ যে অঙ্কের মধ্যে রয়েছে। দেখুন, বিজেপি হিন্দু ভোটকে আঁকড়ে ধরতে চাইছে বা চাইবে, এটা খুব সহজ সরল একটা স্টেটমেন্ট, সবাই জানে। এবার হিন্দু ভোটও যদি বিজেপিকে আঁকড়ে ধরতে শুরু করে তাহলে কিন্তু হিসেবটা গুলিয়ে যেতে পারে। এটা তৃণমূল বুঝতে পেরেছে, ইনফ্যাক্ট এটা বামেরাও বুঝতে পেরেছে, ওই জন্যই বিকাশ ভট্টাচার্য ওই কথাগুলো বলছিলেন।
এবার সোমবার বিজেপি কি করবে সেটা দেখেই কিন্তু বোঝা যাবে তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কোন লক্ষ্যে কোন দিকে হবে। তাই সোমবারের জন্য অপেক্ষা করতে হবে, জানেন তো। তবে এই ফাঁকে যে চুপ করে বসে থাকবো তাও তো হতে পারে না। হ্যাঁ, অপেক্ষারও তো অনেক রকম মানে হয়, অনেক রকম বিষয় থাকে। তাই চলুন না এই ফাঁকে সেই কথাগুলোই না হয় বলে ফেলি যে কথাগুলো আজ না বললেই নয়। আচ্ছা বলুন তো, ব্রিটিশরা আমাদের দেশ ছেড়েছে কত বছর হলো? হ্যাঁ, নয় নয় করে 77 বছর হতে চললো। ব্রিটিশদের ফেভারিট স্টাইল, রুল, স্ট্র্যাটেজি কী ছিল জানেন আপনারা? ডিভাইড অ্যান্ড রুল, ভাঙো আর শাসন করো। ওই একসঙ্গে থাকলে তাদের ভাঙাটা কঠিন, টুকরো টুকরো করে দাও, আলাদা আলাদা করে দাও, যখন খুশি যেখানে খুশি ভেঙে দাও। এখনকার নেতারা কিন্তু ব্রিটিশ কৌশলটাকে কাজে লাগিয়ে সুন্দরভাবে ওই ডিভাইড অ্যান্ড উইন করছেন, ভেঙে দিচ্ছেন, জিতছেন। এটা ভোটের অঙ্ক, ভোটের স্ট্র্যাটেজি এখন। হ্যাঁ, শাসন তো ওই ভোটে জিতেই আসে, তাই না? তখন একরকমভাবে আসতো বন্দুকের জোরে, এখন সেটা অন্যরকমভাবে আসছে, এইটুকুনি যা ফারাক। দেখুন এখন এটা তো পরিষ্কার আপনারা বুঝে গেছেন, কোনো রাজনৈতিক দল সব মানুষের কথা ভাবে না। সবটা কিন্তু কোট আনকোট বললাম, খেয়াল রাখবেন। সব মানুষের ভোট পাওয়ার আশাও করে না কোনো রাজনৈতিক দল। তারা যেটুকুনি প্রয়োজন জিততে গেলে যেটুকুনি দরকার সেটুকুনি পেলেই তারা খুশি। এটাকে না বলে পার্সেন্টেজ থট, পার্সেন্টেজের হিসেব। যতটুকু দরকার ততটুকু, বাড়তি শক্তিক্ষয়, বাড়তি প্রত্যাশা, বাড়তি কথা বলা, বাড়তি বলপ্রয়োগ, কোনো কিচ্ছু না, বাড়তি কিছুতে যাবেন না। যেটুকুনি দরকার শুধু সেটুকুনি, ওইটুকুনি পেলেই হলো। আর বাকি মানে নিজের যেটুকুনি, অল্প লইয়া থাকি তাই, মোর যাহা যায় তা যায় গো, এইটা এখন কিন্তু ভোটের থিম সং, জানেন তো। ফলে অল্প যেটা তার নিজের সেটা যাতে না যায় সেই দিকেই সবার নজর, ওটুকুনি আমার কাছে থাক, বাকি যেটুকুনি রয়েছে সেটা টুকরো টুকরো হয়ে যাক, ওটা আর আমার দরকার নেই। ওটা কিন্তু আবার ওটা কারুর কাছে একত্রিত হোক এটাও তারা চান না, ওটাকে টুকরো টুকরো হয়ে যেতে হবে। তাহলেই দেখুন একদম অঙ্কের হিসেবে পরিষ্কার, তখন আপনার কাছে যা আছে ওই বাকি অনেকের কাছে সব তো আলাদা আলাদা করে আছে, একসঙ্গে তো সেটা কখনো যাতে না হয়, তাহলে আপনাকে টপকে যাওয়ার কোনো চান্সই নেই। মাথার চিন্তা এইটুকুনি। দেখুন, ফুটবলে যেরকম এক একজন কোচ এক এক রকম করে স্ট্র্যাটেজি করেন খেলায় জেতার জন্য, রাজনীতিতেও কিন্তু ওরকম, জানেন তো, এক একটা দল এক এক রকম কৌশল নেয় কেউ, এবং কৌশলটার মধ্যে রাজনীতির কৌশলের একটাই জায়গায় সবার মধ্যে সমান, ওই বললাম নিজেরটা ঠিকঠাক রেখে অটুট রেখে বাকিদেরটা ভেঙে দাও। তাই কেউ হিন্দু মুসলিমে ভাঙে, কেউ ধনী গরিবে ভাঙে, কেউ আবার জাতের হিসেবে ভাঙে, যার যেরকম স্ট্র্যাটেজি। এই রাহুল গান্ধী তিনি সংসদে চ্যালেঞ্জ ছুড়েছেন যে জাত গণনার হিসেব তিনি সংসদে পাশ করিয়েই ছাড়বেন। সে না হয় ছাড়লেন, তারপর কি হবে? রাহুল গান্ধীর রাজনৈতিক বক্তব্যগুলোতেই পরিষ্কার, জানেন তো, যে কংগ্রেসের কাছে হয়তো একটা হিসেব রয়েছে ব্যাপারে, দেশের অনগ্রসর শ্রেণীর মানুষ তারাই সংখ্যাগরিষ্ঠ, কিন্তু আর্থিক দিক দিয়ে তারাই পিছিয়ে আছে। ফলে এইবার হিন্দুদের মধ্যে থাকা এই অনগ্রসর ভোট নিজেদের দিকে যদি টানতে পারা যায়, তাহলে দুটো টার্ম অন্তত জিতে আসার চিন্তা থাকবে না। আর কেন সেটা বুঝতে পারলেন? আগের থিওরিটা, নিজেরটা অটুট রেখে অন্যেরটা ভাঙো। রাহুল গান্ধীর অবশ্য নিজেরটা অটুটের জায়গাটা এখন আর খুব একটা নেই, আগেই অন্যরা তাদের ভেঙে রেখেছেন। তাই তিনি এখন যে স্ট্র্যাটেজিটা করছেন বেসিকটা তাই, ভাঙো অন্যকে, কিন্তু ভেঙে নিজের দিকে টানো। আর চিরশত্রু বিজেপির ভোট ব্যাংক তাতে ভেঙে টুকরো টুকরো হয়ে গেলে সেটা তো ছোট হয়ে গেল, তার পার্টটা আমার দিকে চলে এলে আমারটা বড় হয়ে গেল, তারপর সেটাকে ধরে রাখো। একদম ভাবনাটা রাজনৈতিক দিক থেকে কিন্তু পারফেক্ট আছে, রাহুল গান্ধী মোক্ষম ভেবেছেন। কিন্তু ঘটনা হচ্ছে রাহুল গান্ধী নিজে কি অত হইচই হলো, সব কিছু হলো, এটা তো মাথায় রাখতে হবে। রাহুল গান্ধী নিজে একজন ব্রাহ্মণ। 2017-য় গুজরাতে ওই বিধানসভা ভোটের সময় তিনি তো পৈতে দেখিয়েছিলেন সবাইকে, গোত্র গোত্র বলেছিলেন। তার মানে রাজনীতিকরা আমাদের সামনে যে দৃশ্যটা তৈরি করেন তা সবসময় কিন্তু বাস্তব চিত্রের সাথে মেলে না। দেখবেন খেয়াল করে, মনে হয় যে কথাটা তারা বলছেন সেটা তারা নিজেরা তার প্রতিভূ হয়ে বলছেন, আদতে ব্যাপারটা ঠিক সেরকম না। রাজনীতিতে এটা হয়, এটা মাথায় রাখবেন। দেখুন, এটাই কিন্তু সুপ্রিম কোর্টও তার সাম্প্রতিক পর্যবেক্ষণে বলেছে। তারা বলেছে যে এই যে তপশিলি জাতি আর উপজাতি সংরক্ষণ, সেটা কি সত্যিই ওই প্রান্তিক মানুষগুলোর কাছে পৌঁছচ্ছে?
নাকি কিছু মানুষ প্রজন্মের পর প্রজন্ম সংরক্ষণ ভোগ করে ফুলে ফেঁপে উঠছে, আর কিছু মানুষ সংরক্ষণের সুফল না পেয়ে এখনো অন্ধকারে রয়ে গেছে? যারা সংরক্ষণ পেয়ে গেছে, অর্থাৎ ক্রিমি লেয়ার, যাদের ওই মালাইটা আর কি যারা খেয়েছে আর কি, তাদের ওই দুধের মাঠার মতো চেঁচে ফেলে সংরক্ষণের আওতার বাইরে নিয়ে আসা উচিত বলে পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের। এবার এটা আপনি ভাবতেই পারেন যে সর্বোচ্চ আদালত কোন সময় কিসের প্রেক্ষাপটে এই বিচারটা করছে। আসলে কি হয়, আসল তো মানুষ, সেই মানুষের কোনো মানে এখানকার মানুষ ও অন্য জায়গার মানুষ, অভিজ্ঞতা আপনি যখন নেবেন না, তখন গোটা বিশ্বটা আপনার সামনে একটা শিক্ষালয়। সে যে কোনো জায়গা থেকে আপনি শিখতে পারেন, শেখার মধ্যে কোনো ভুল নেই। এবং সত্যি কথা বলতে কি, কিছু কিছু জিনিস সব জায়গার ক্ষেত্রেই সমান। ফলে বাইরের কোনো জিনিস যে আমাদের কখনো প্রভাবিত করবে না, আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করবে না। হয়তো কেউ যদি একটা ভুল করেছে, সেই ভুলটা দেখেও কিন্তু নিজেদের শিক্ষা নেওয়া উচিত, কারণ আমরা যাতে সেই ভুলটার পুনরাবৃত্তি না করি। ফলে এই যে বাংলাদেশে সংরক্ষণ বিরোধী আন্দোলন করতে গিয়ে যা যা কাণ্ড কারখানা হয়েছে, গোটা দেশটা যেভাবে অস্থির হয়ে উঠেছিল, সেটাও কি কোথাও গিয়ে প্রভাবিত করছে না? ভাবনা চিন্তার আগলটা খুলে দিচ্ছে না? এটা কি বোঝাচ্ছে না? ওখানে কি বক্তব্য ছিল, যারা মুক্তিযোদ্ধা তাদের পরিবার বছরের পর বছর সংরক্ষণ ভোগ করে কেন আসবে? যারা মুক্তিযুদ্ধে লড়েছিলেন তাদের পর তো অনেকগুলো প্রজন্ম চলে গেছে, এখনও তাদের বাড়তি সুবিধা দেওয়ার তো কোনো মানে হয় না। যারা লড়েছিলেন, ধরা যাক তারা তাদের সন্তানদের বা তাদের পরিবারকে সেই সময় কোনো সময় দিতে পারেননি, দেশের জন্য আত্মত্যাগ করতে গিয়ে নিজের পরিবারকে ভাসিয়ে দিয়েছিলেন। পরের কয়েকটা প্রজন্মকে হয়তো দেখা যেত, তারা সেই সুযোগ পেয়েছেন, কিন্তু এখন তো সবাই সমান, এখন তো মুক্তিযুদ্ধের সেই পরিস্থিতি নেই, সবাই তো সুবিধাটা পেয়ে গেছেন, তাহলে এখনও কেন সেই একই নিয়ম চলে আসবে? এইগুলোই হচ্ছে চিন্তাভাবনার কোথাও গিয়ে সুইচটা অন করে দেয়। এক্ষেত্রেও সেটা হয়েছে কি না সেটা বলতে পারবো না, কিন্তু কোথাও গিয়ে যেন দুটো বিষয়ের মধ্যে, চিন্তাভাবনার মধ্যে একই রকম একটা যুক্তি খুঁজে পাচ্ছি, জানেন তো।
সংরক্ষণ, কোটা, এই কোটা বিরোধী আন্দোলনেই উত্তাল হয়েছে বাংলাদেশ।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
বাংলাদেশের 56% কোটা ব্যবস্থাকে 7% নামিয়ে আনার পরামর্শ দিয়েছে সে দেশের শীর্ষ আদালত। কোটা নিয়ে আলোচনা আমাদের দেশেও কম নেই। এই আবহেই এবার দেশের কোটা সংস্কারে অতি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 7 সদস্যের বেঞ্চের পর্যবেক্ষণ, প্রজন্মের পর প্রজন্ম সংরক্ষণের সুবিধা যারা পান তাদের চিহ্নিত করে বাদ দিতে হবে। আদালতের পর্যবেক্ষণ এ বিষয়ে সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট রাজ্য।
রাজ্যের সিদ্ধান্তের কথা বলা হলেও তাৎপর্যপূর্ণভাবে 2005 সালে শীর্ষ আদালত বলেছিল, তপশিলি জাতির শাখা বা উপশাখা নির্ণয়ের ক্ষেত্রে রাজ্যগুলির কোনো সিদ্ধান্ত গ্রহণের অধিকার নেই। কিন্তু সুপ্রিম কোর্টের এবারের পর্যবেক্ষণ বলছে, সংরক্ষিত শ্রেণীর মধ্যে যারা অতিপ্রান্তিক তাদের জন্য করা যেতে পারে বিশেষ সংরক্ষণ। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে এবং সরকারি চাকরির ক্ষেত্রে কোটা রয়েছে। অভিযোগ, অনেক সময় পিছিয়ে পড়ার তালিকায় থাকা আর্থিক সচ্ছলরাও সুবিধা পাচ্ছেন, আবার অতিপ্রান্তিক অনেকেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র তালিকায় নাম না থাকার কারণে। এই আবহে সংরক্ষণ নিয়ে শীর্ষ আদালতের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। তপশিলি জাতি বা উপজাতি প্রতিনিধিদের ক্ষেত্রে যিনি সংরক্ষণের সুবিধা পেয়েছেন তাঁর সন্তানরা সেই সুবিধা পাবেন না। আবার যারা সংরক্ষণের সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন তাদের সন্তানদের বিশেষ সংরক্ষণের সুবিধা দেওয়া হবে। আদালতের পর্যবেক্ষণ, প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষণের সুবিধা যারা পেয়েছেন তারা ক্রিমি লেয়ার। কিছু মানুষ সংরক্ষণের সুবিধা একতরফাভাবেই পেয়েছেন, এমনটাই মনে করছে supreme court. বিশেষজ্ঞদের মতে এই পর্যবেক্ষণের একাধিক দিক রয়েছে। একদিকে যেমন প্রজন্মের পর প্রজন্ম স্রেফ জাতিগত শংসাপত্রের কারণে আর্থিকভাবে সচ্ছল হওয়া সত্ত্বেও সংরক্ষণের সুবিধা পাচ্ছিলেন এক শ্রেণীর নাগরিক, তাদের নাম এবার বাদ যেতে পারে। আবার তপশিলি জাতি জনজাতি উপশ্রেণীর মাধ্যমে আর্থিকভাবে অতিপ্রান্তিকরাও এবার সংরক্ষণের সুবিধা পেতে পারবেন। কিন্তু এই ক্ষমতা সংশ্লিষ্ট রাজ্যগুলোর ওপর ছেড়েছে আদালত। জানিয়ে পর্যবেক্ষণে ভিন্নমত প্রকাশ করে বিচারপতি ত্রিবেদী বলেছেন, বহু ক্ষেত্রেই দেখা যায় তপশিলি জাতি উপজাতির তালিকা প্রস্তুতে রাজনীতির প্রভাব থেকে যায়। উপশ্রেণী করতে হলে প্রয়োজন চিহ্নিত করার। রাজনীতির অঙ্কে বরাবরই এই চিহ্নিতকরণ নিয়ে বিতর্ক রয়েছে। ভোটবাক্সের কথা মাথায় রেখে নানা দাবি নানা মত বারবার সামনে এসেছে। দেশে জাতিগণনার দাবিটা অনেক দিনের। সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্যগুলোকে বাধ্যতামূলক কোনো কথা বলেনি, বলেছে চাইলে রাজ্যগুলো করতে পারে। যেমন পশ্চিমবঙ্গ সরকারের তপশিলি জাতির তালিকায় রয়েছে 60টি জাতি, তপশিলি উপজাতির তালিকায় রয়েছে 40টি উপজাতি, ওবিসির ক্ষেত্রে 170 থেকে 175টি সম্প্রদায় রয়েছে সরকারি তালিকায়। এবার শীর্ষ আদালতের কথা অনুযায়ী উপশ্রেণী করতে হলে প্রয়োজন হবে চিহ্নিতকরণ, যা কিনা এই পর্যবেক্ষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করা হচ্ছে, কারণ দেশে জাতি গণনা এখনও রাজনীতির অন্যতম ইস্যু।